নমস্কার ভক্তি, আপনাদের সকলকে আপনাদের নিজস্ব চ্যানেলে স্বাগতম। ভক্তরা, যদি আপনারা আমাদের ভিডিওটি প্রথমবার দেখছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাদের সকলের জন্য এই ধরনের তথ্যবহুল তথ্য নিয়ে আসছি। ভক্তরা, আজকের ভিডিওটি খুবই বিশেষ এবং তথ্যবহুল, কারণ ঘরে লাগানো কিছু গাছ এবং গাছপালা আমাদের জীবন বদলে দেয়, অর্থাৎ আমাদের বাড়িতে সুখ এবং সমৃদ্ধির বৃষ্টি হয়। অন্যদিকে কিছু গাছ এবং গাছপালা আছে যা আমাদের জীবনকে নষ্ট করে দেয় এবং সেই গাছ এবং গাছপালা সম্পর্কে আমাদের কোন জ্ঞান থাকে না এবং আমরা জেনে বা অজান্তেই আমাদের বাড়িতে এমন গাছ এবং গাছপালা লাগাই যার কারণে মাতা লক্ষ্মী আমাদের ঘর ছেড়ে চলে যান এবং আমাদের বাড়িতে সর্বদা দুঃখ এবং ঝামেলা লেগে থাকে। ভক্তরা, তাই আপনাদের সকলকে আজকের ভিডিওটি দেখতে হবে। ভক্তরা, গাছ এবং গাছপালা আমাদের জীবনের জন্য যতটা গুরুত্বপূর্ণ বাস্তুর দৃষ্টিকোণ থেকে, এই গাছগুলি সমৃদ্ধি এবং সমৃদ্ধি আনতেও কাজ করে। আমাদের সনাতন ধর্মে গাছপালাকে সম্মানিত স্থান দেওয়া হয়েছে, তা সে পিপল গাছ হোক বা কলা গাছ, এগুলো আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। কিছু গাছপালা ঘরে সমৃদ্ধি বয়ে আনে, কিন্তু একই সাথে এমন কিছু গাছপালা আছে যা সঠিকভাবে না লাগালে দারিদ্র্যও আসে। এখন আমরা আজকের ভিডিওতে আপনাদের এই সমস্ত তথ্য জানাবো এবং এর সাথে আমরা এমন কিছু গাছপালা সম্পর্কেও বলবো যা আপনারা যদি আপনাদের ঘরে লাগান, তাহলে কিছুদিনের মধ্যেই আপনাদের ঘরে খুব দ্রুত সম্পদ আসে। যেভাবে একটি চুম্বক একটি চুম্বককে নিজের দিকে আকর্ষণ করে, এভাবে আপনাদের ঘর ধন সম্পদকে নিজের দিকে আকর্ষণ করবে এবং আপনাদের ঘরে আর কখনো সম্পদের অভাব হবে না। মা ও বোনেরা, আমরা এমন ৫টি গাছ এবং গাছের কথা বলেছি যেগুলো ঘরে বা ঘরের সীমানার মধ্যে লাগানো উচিত নয়। এই গাছপালা ধ্বংসাত্মক এবং বাড়ির মানুষের উন্নতি ও অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে গাছপালা লাগানো শুভ, এটি ইতিবাচকতা এবং মঙ্গল বয়ে আনে। তবে কিছু গাছ আছে যা বাস্তু অনুসারে ঘরে বা বাড়ির সীমানার মধ্যে লাগানো উচিত নয়, সেগুলি বাড়ির প্রধান দরজায় পড়া উচিত নয়। গাছের ছায়া ভবনের প্রধান প্রবেশপথে গাছের ছায়া পড়লে তা শুভ বলে বিবেচিত হয় না। এর ফলে ছায়া বৈষম্য তৈরি হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এটি এমন একটি ত্রুটি তৈরি করে যা পরিবারের সদস্যদের জন্য দুর্ভাগ্য বয়ে আনে। বাড়ির এই স্থানে কোনো গাছ লাগাবেন না। ভবনের অগ্নি ও নয়ারাত কোণে কোনো ধরনের গাছ লাগানো শুভ বলে বিবেচিত হয় না। এগুলি দ্রুত শুকিয়ে যায় এবং দুর্ভাগ্য বয়ে আনে। এই গাছ লাগালে ধন বৃদ্ধি পায়। বাড়ির উত্তর দিকে তালগাছ এবং কনক চম্পা গাছ লাগালে ধন বৃদ্ধি পায়। যদি বাড়ির কর্তা ব্যবসা করেন, তাহলে তার উচিত বাড়ির সীমানায় একটি লতা বা নিম গাছ লাগান এবং এটি লালন পালন করা। এতে ব্যবসায় বেশি লাভ হয়। কিছু লোকের বাড়িতে একটি বড়ই গাছ লাগানো থাকে, কারণ বড়ইয়ের ফল খেতে খুব সুস্বাদু হয়, তাই লোকেরা এটিকে রোপণ করেই রাখে। কিন্তু আপনি কি জানেন যে বাড়িতে একটি বড়ই গাছ লাগানো আপনার জীবনে সমস্যা নিয়ে আসে? বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয় এবং বড়ই গাছে কাঁটা থাকে, যার কারণে এই গাছ নেতিবাচক প্রভাব ফেলে।
এই গাছ লাগানোর ফলে ঘরে নিচ থেকে উপরে আর্থিক সংকট দেখা দেয়। যদি লতা না আসে, তাহলে ঘরের প্রধান প্রবেশদ্বার মণি গাছ বা অন্যান্য সুন্দর লতা, ফুল এবং গাছপালা দিয়ে সাজানো শুভ। যদি লতা নিচ থেকে উপরে যায় তবে তারা শুভতা নিয়ে আসে, অন্যদিকে যদি তারা উপর থেকে নিচে আসে তবে এটি একটি অর্ধ নড়াচড়া যা অশুভতা নিয়ে আসে। তাই এই বাপুর বিশেষ যত্ন নিন। যদি আপনি এখনও মন্তব্য বাক্সে জয় মা লক্ষ্মী না লিখে থাকেন তবে এটি লিখুন এবং আপনার হৃদয় থেকে ভিডিওটি লাইক করুন, যাতে আমরা চ্যানেলের মাধ্যমে আপনার জন্য এই ধরনের তথ্যবহুল তথ্য নিয়ে আসতে পারি। মা ও বোনেরা, আমরা আপনাদের সকলকে বলতে চাই যে বাড়িতে কলা গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এটি জীবনে সুখ এবং ইতিবাচকতা নিয়ে আসে, তবে এটি বাড়ির পিছনে লাগানো উচিত। যদি এটি বাড়ির সামনে লাগাতে হয় তবে এটি তুলসী গাছের কাছে লাগানো উচিত, কারণ বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু কলা গাছে বাস করেন আর দেবী লক্ষ্মী তুলসী গাছে বাস করেন। কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়, কারণ এই ধরনের গাছ ঘরের বাস্তুকে প্রভাবিত করে। এগুলি বাড়ির ছোট বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। বাস্তু অনুসারে তেঁতুল গাছ নেতিবাচক প্রভাব ফেলে, তাই ভুল করেও ঘরের ভেতরে তেঁতুল গাছ লাগানো উচিত নয়। এর ফলে ঘরে নেতিবাচক শক্তির বাস হয়। ঘরে তেঁতুল গাছ লাগানোর ফলে ঘরে বসবাসকারী মানুষের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়ে। বিশ্বাস করা হয় যে তেঁতুল গাছ লাগানোর ফলে নেতিবাচক শক্তি এবং অশুভ দৃষ্টির ভয় থাকে। পিপল গাছ, যদিও মানুষ ঘরে পিপল গাছ লাগায় না, কিন্তু বর্ষাকালে অনেক সময় ঘরে পিপল গাছ জন্মায়, যা মানুষ মাঝে মাঝে রোপণ করে রাখে, কিন্তু এটি ঠিক নয়। বাস্তুশাস্ত্র বলে যে ভুল করেও ঘরে পিপল গাছ লাগানো উচিত নয়, এতে আপনার আর্থিক ক্ষতি হয়। যদি আপনার বাড়িতে পিপল গাছ জন্মে থাকে তাহলে তা কেটে ফেলা উচিত নয়, বরং মন্দির বা কোনো পবিত্র স্থানে লাগানো উচিত। যে গাছ থেকে দুধ নির্গত হয়, ঘরে এমন গাছ লাগান যার পাতায় ফুল থাকে। যে গাছ কাটা বা ভাঙলে দুধ ঝরে, সেগুলি বাড়িতে লাগানো উচিত নয়। এটি বাড়িতে বসবাসকারী মানুষের স্বাস্থ্যের জন্য ভালো নয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই জাতীয় গাছ লাগালে ঘরের সুখ সমৃদ্ধি নষ্ট হয় এবং নেতিবাচকতা আসে। শুকনো বা শুকিয়ে যাওয়া গাছগুলি উপড়ে ফেলে দেওয়া উচিত। বাস্তু অনুসারে শুকনো বা শুকিয়ে যাওয়া গাছগুলি কখনোই ঘরে লাগানো উচিত নয়, কারণ এটি অশুভ বলে বিবেচিত হয়। শুধু তাই নয়, যদি আপনি এমন গাছ দেখেন তাহলে এটি আপনার স্বভাবের পরিবর্তনও আনে। তাই এই জাতীয় গাছগুলি তাৎক্ষণিকভাবে ঘর থেকে সরিয়ে ফেলা উচিত। বিশেষ করে শুকনো তুলসী গাছ কখনো রাখা উচিত নয়, কারণ এই জাতীয় গাছ দুর্ভাগ্য বয়ে আনে। ঘরে বনসাই গাছ রাখা উচিত নয়। ঘরে বনসাইও রাখা উচিত নয়। যেহেতু এই ধরনের গাছের বৃদ্ধি বৈজ্ঞানিকভাবে বন্ধ করা হয়েছে, তাই বাড়িতে এমন গাছ রাখলে ঘরে বসবাসকারী মানুষের বৃদ্ধি বন্ধ হয়ে যায়, ইতিবাচকতা বন্ধ হয়ে যায়, অর্থনৈতিক উন্নয়ন বন্ধ হয়ে যায়।
বাবলা গাছ কখনো বাড়িতে লাগানো উচিত নয়। বাবলা গাছ কখনো বাড়িতে লাগানো উচিত নয়। এটি একটি কাঁটাযুক্ত গাছ এবং বাড়ির পরিবারের সদস্যদের স্বাস্থ্য এবং ইতিবাচকতা বন্ধ করে দেয়। শুয়োপোকা গাছও বাড়িতে একেবারেই লাগানো উচিত নয়। এই গাছের বীজ অত্যন্ত বিষাক্ত, যা যে কারো মৃত্যু ঘটাতে পারে। এটি বাড়ির আশেপাশে না লাগানোরও পরামর্শ দেওয়া হয়। বাড়িতে বড়ই গাছ লাগানো উচিত নয়। বাড়িতে বড়ই গাছও লাগানো উচিত নয়। এটি বাড়িতে এবং সেখানে বসবাসকারী মানুষের জীবনে নেতিবাচকতা নিয়ে আসে। বাড়িতে যদি বড়ই গাছ থাকে, তাহলে আর্থিক সমস্যার পাশাপাশি অর্থের ক্ষতিও শুরু হয়। তাই এটি লাগানো উচিত নয়। পেঁপে গাছ লাগানো উচিত নয়। বাড়িতে কখনো পেঁপে গাছ লাগানো উচিত নয়। এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। যদি এটি নিজে থেকে বেড়ে ওঠে, তাহলে ফল আসার পর তাৎক্ষণিকভাবে তা উপড়ে ফেলে দেওয়া উচিত। পিপল নিম বটগাছ। যদি পিপল গাছ বাড়ির পূর্ব দিকে থাকে, তাহলে এটি অশুভ বলে বিবেচিত হয়। এটি ঘরে দারিদ্র্য আনতে পারে। যদি বটগাছ বাড়ির পশ্চিম দিকে থাকে, তাহলে ঘরে শোকের সময় থাকে। যদি তুলসী গাছ দক্ষিণ দিকে থাকে, তাহলে শিশুদের কষ্ট সহ্য করতে হয়। যদি কোনো মৃত গাছের ছায়া বাড়িতে পড়ে, তাহলে তা মৃত্যুর লক্ষণ। এই ধরনের গাছগুলি অবিলম্বে উপড়ে ফেলা উচিত। বাড়িতে এই গাছগুলি রোপণ করলে দেবী লক্ষ্মী দিনরাত আসেন এবং ধন সম্পদের বৃষ্টি হয়। বাস্তুশাস্ত্রে গাছগুলিকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। যাই হোক, হিন্দু ধর্মে অনেক গাছ এবং উদ্ভিদের পূজা করা হয়। কিছু গাছ এতটাই শুভ যে যে বাড়িতে থাকে, সেখানে দেবী লক্ষ্মী সর্বদা তার আশীর্বাদ বর্ষণ করেন। গাছ এবং উদ্ভিদেরও একটি বিশেষ শক্তি থাকে এবং এটি আশেপাশের পরিবেশকে প্রভাবিত করে। তাই বাস্তুশাস্ত্রের নিয়ম অনুসারে ঘরে গাছ এবং উদ্ভিদ লাগানো উচিত। কিছু গাছ ঘরে ইতিবাচক সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে, আবার কিছু অশুভ গাছ নেতিবাচক কষ্ট এবং অর্থের ক্ষতি করে। তাই ঘরে এমন গাছ লাগান যা আপনার আর্থিক, শারীরিক, মানসিক অবস্থা, সম্পর্ক, অগ্রগতি ইত্যাদির উপর ইতিবাচক প্রভাব ফেলে। আসুন জেনে নিই বাস্তুশাস্ত্রে কোন গাছ লাগানো শুভ বলে মনে করা হয় যা সম্পদ বয়ে আনে। যদি কোনো অজানা ভয় থাকে, শনি, রাহু বা কেতুর কারণে কোনো সমস্যা হয়, কোনো অলৌকিক বাধা থাকে, কাজ নষ্ট হয়ে যায়, কোনো অজানা ভয় আপনাকে ভয় দেখায় অথবা মনে হয় যে কেউ আপনার পরিবারের উপর মন্ত্র প্রয়োগ করেছে, তাহলে এটি কাটিয়ে উঠতে শনিবার জলযুক্ত শিকড়যুক্ত একটি নারকেল নিন। এটি একটি কালো কাপড়ে মুড়িয়ে প্রবাহিত জলে ১০০ গ্রাম কালো তিল, ১০০ গ্রাম উড়াল ডাল এবং একটি পেরেক দিয়ে প্রবাহিত করুন। এটি করা খুবই উপকারী। তুলসী প্রায়শই সমস্ত বাড়িতে রাখা হয়। এটি রাখার অনেক উপকারিতা রয়েছে। একদিকে, এটি ঘরে প্রবেশের আগে সমস্ত ধরনের জীবাণু ধ্বংস করে। একই সাথে, এটি ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিকাশ করে। এর নিয়মিত সেবনে কোনো ধরনের গুরুতর রোগ হয় না। হিন্দু ধর্ম অনুসারে তুলসীকে লক্ষ্মীর দ্বিতীয় রূপ হিসাবে বিবেচনা করা হয়।
তুলসী গাছটি বাড়ির পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব কোণে অর্থাৎ পূর্ব ও উত্তরের মাঝামাঝি অথবা উত্তর দিকে লাগান। সাদা অপরাজিতা। সাদা অপরাজিতা হল একটি দুধের গাছ যা গণপতির প্রতীক। বাস্তু অনুসারে বাড়ির সীমানার মধ্যে দুধভিত্তিক গাছ থাকা অশুভ, তবে সাদা সিন্দুক বা সিন্দুকের ব্যতিক্রম, যা বাড়ির কাছে জন্মানো যেতে পারে। হলুদ, চাল এবং জল দিয়ে সাদা সিন্দুক গাছটি পরিবেশন করুন। এটি বাড়ির বাসিন্দাদের জন্য শান্তি এবং সুখ নিয়ে আসে। যে বাড়ির কাছে সাদা সিন্দুক গাছটি জন্মে, সেখানে সর্বদা সমৃদ্ধি থাকে। এমনও বিশ্বাস রয়েছে যে যে জমিতে সাদা সিন্দুকটি নিজে থেকেই জন্মে, সেখানে লুকানো ধন থাকতে পারে। এমনও বিশ্বাস করা হয় যে যেখানে এটি পাওয়া যায় সেই জায়গার বাড়ির মালিক হঠাৎ সম্পদ পান। সাদা অপরাজিতা। সাদা অপরাজিতা গাছটি খুঁজে পাওয়া কঠিন, তবে নীল গাছটি সহজেই পাওয়া যায়। এতে সাদা বা নীল ফুল থাকে। প্রায়শই সৌন্দর্যের জন্য এর গাছটি বাগানে লাগানো হয়। বর্ষাকালে এটি শুটি এবং ফুল ধরে। এই উদ্ভিদ লক্ষ্মীকে ধন আকর্ষণ করতে সক্ষম। সংস্কৃতে একে আশফোটা বিষ্ণুকা কান্ত বিষ্ণুপ্রিয়া গির করণী অশ্বখুড়া বলা হয়, যেখানে হিন্দিতে একে কোয়াল এবং অপরাজিতা বলা হয়, বাংলায়ও একে অপরাজিতা বলা হয়, মারাঠিতে একে গোকর্ণী কাজলি কালী পাগলি সুপলি বলা হয় ইত্যাদি। গুজরাটি ভাষায় একে চলি গর্ণী কালী গর্ণী বলা হয়, তেলেগুতে একে নীলাঙ্গারাইল পরি বলা হয়, যা তীক্ষ্ণ বুদ্ধি বৃদ্ধি করে, গলা পরিষ্কার করে, চোখের জন্য উপকারী। এটি বুদ্ধি, মস্তিষ্ক এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং সাদা দাগ, প্রস্রাবের ত্রুটি, প্রস্রাবের রোগ, শ্লেষ্মা ভরা ডায়রিয়া, গোলাভাব এবং বিষ দূর করে। লক্ষণ। লক্ষণ গাছটিও সাদা অপরাজিতা গাছের মতো ধন আকর্ষণ করতে সক্ষম, তবে এটি পাওয়াও বিরল। এটি বাড়িতে যে কোনো বড় পাত্রে জন্মানো যেতে পারে। বলা হয় যে যার বাড়িতে সাদা পলাশ এবং লক্ষণ গাছ থাকে, তার ঘরে অর্থের বৃষ্টি শুরু হয়। সারা জীবন কোনোভাবেই সম্পদ ইত্যাদির অভাব হয় না। আয়ুর্বেদ এবং তন্ত্রশাস্ত্রে উভয় গাছের আরও অনেক অলৌকিক ব্যবহার বলা হয়েছে। লক্ষণ বুটি নামে একটি উদ্ভিদও রয়েছে। গ্রামাঞ্চলে একে গামা বলা হয়। বৈদ্য সম্প্রদায় এটিকে লক্ষণ বুটি বলে। সাদা লক্ষণ গাছটি তান্ত্রিক ব্যবহারে ব্যবহৃত হয়। যে কেউ শ্রী হনুমানজির মন্দিরে, নদীর তীরে বা কোনো সামাজিক স্থানে দুই বা ততোধিক হরশৃঙ্গার পারিজাত গাছ লাগান, তিনি 1 লক্ষ তোলা সোনা দানের সমতুল্য পুণ্য লাভ করেন এবং তিনি সারা জীবন শ্রী হনুমানজির আশীর্বাদ পেতে থাকেন। হর শৃঙ্গার বাধা পূজা করার পর এটি একটি লাল কাপড়ে মুড়িয়ে নিরাপদ স্থানে রাখুন, তাহলে আপনার কখনও অর্থের অভাব হবে না। পারিজাত ফুলকে হর শৃঙ্গার এবং শেফালিও বলা হয়। ইংরেজিতে একে নাইট জেসমিন এবং উর্দুতে একে গুলজাফারি বলা হয়। পারিজাত ফুল আপনার জীবন থেকে মানসিক চাপ দূর করে আনন্দে ভরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই গাছ এবং ফুলের বিস্তারিত বর্ণনা হরিবংশ পুরাণে পাওয়া যায়। এই ফুলগুলি বিশেষ করে লক্ষ্মী পূজার জন্য ব্যবহৃত হয়। যাদের বাড়ির আঙিনায় এই গাছ থাকে, তাদের ঘরে সর্বদা শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে।
রজনীগন্ধা। এই রজনীগন্ধা গাছটি সারা ভারতে পাওয়া যায়। সমভূমিতে এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং পাহাড়ি অঞ্চলে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত ফুল ফোটে। রজনীগন্ধার তিন প্রকার। রজনীগন্ধার ফুল মালা এবং তোড়া তৈরিতে ব্যবহৃত হয়। এর লম্বা ডালপালা সাজসজ্জা হিসেবেও ব্যবহৃত হয়। এর সুগন্ধি তেল এবং সুগন্ধিও তৈরি করা হয়। এর অনেক ঔষধি গুণ রয়েছে। ভক্তরা, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই তা করুন। সবাই নিশ্চয়ই মানি প্ল্যান্ট সম্পর্কে জানেন। বিশ্বাস করা হয় যে এই লতা ঘরে রাখলে সম্পদ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই গাছটি ঘরে সঠিক দিকে না লাগানো হয়, তাহলে আপনার ক্ষতি হতে পারে। বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে ঘরে মনি প্ল্যান্ট লাগানোর জন্য দক্ষিণ পূর্ব দিক সবচেয়ে উপযুক্ত দিক। এই দিকে এই গাছটি লাগালে ইতিবাচক শক্তিরও সুবিধা পাওয়া যায়। দক্ষিণ পূর্ব দিকে মানি প্ল্যান্ট লাগানোর কারণ হল, এই দিকের দেবতা গণেশ, আর প্রতিনিধি হলেন শুক্র। গণেশ হলেন অশুভের বিনাশক, আর শুক্র সুখ ও সমৃদ্ধি আনেন। শুধু তাই নয়, শুক্রকে লতা এবং লতাপাতার কারণ হিসেবে বিবেচনা করা হয়, তাই দক্ষিণ পূর্ব দিকে মনি প্ল্যান্ট লাগানো উপযুক্ত বলে মনে করা হয়। কলা গাছ। কলা গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এটি অনেক ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত হয়। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে কলা নিবেদন করা হয়। কলা পাতায় প্রসাদ বিতরণ করা হয়। বিশ্বাস করা হয় যে কলা গাছের পূজা করলে সমৃদ্ধি লাভ হয়। কলা একটি অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু ফল যা সকল ঋতুতে সহজেই পাওয়া যায়। কলা আকর্ষণীয়, মিষ্টি, শক্তিশালী, বীর্য ও মাংস বৃদ্ধি করে এবং চোখের ত্রুটির জন্য উপকারী। নিয়মিত পাকা কলা খেলে শরীর শক্তিশালী হয়। এটি কফ, রক্তপিত্ত, বায়ু এবং লিউকোরিয়া সমস্যা ধ্বংস করে। ঘরের চার দেয়ালের মধ্যে একটি কলা গাছ লাগানো শুভ। উত্তর পূর্ব কোণে এটি লাগানো শুভ, কারণ এটি বৃহস্পতি গ্রহের প্রতিনিধি গাছ।